জিবরাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত দাবিদার, আপনার কলেমা মুখে উচ্চারণকারী একদল লোক আপনার এই কলিজার টুকরাকে জবে করে শহীদ করে দিবে।
জিবরাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত দাবিদার, আপনার কলেমা মুখে উচ্চারণকারী একদল লোক আপনার এই কলিজার টুকরাকে জবে করে শহীদ করে দিবে।
এমন মৌলবী বেরোয়েছে যারা এজিদকে মসজিদের মেম্বারে দাঁড়ায়া আমিরুল মুমিনিন বলে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
এমন মৌলবী বেরোয়েছে এজিদকে মসজিদের মেম্বারে দাঁড়ায়া আমিরুল মুমিনিন বলে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, জবান খুলে বলেন
ভাই বাংলার জনতা, এই পৃথিবীর মুসলিম উম্মাহ আহলে বাইতের সাথে কোনো বেয়াদবি হলে তার কপালে জু'তা মারতে কুন্ঠাবোধ করে না, চিল্লা ওঠে কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় থাকা অবস্থাতেই জিবরাইল আমিন জানিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ।
দুনিয়ায় থাকা অবস্থাতেই জিবরাইল আমিন জানিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ।
তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে খেলা করতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই কলিজার টুকরা নাতিটাকে আপনি অনেক ভালোবাসেন।
তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে খেলা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই কলিজার টুকরা নাতিটাকে আপনি অনেক ভালোবাসেন।
আল্লাহ রসুল বলল, আমি অনেক ভালোবাসি।
আল্লাহ রাসূল বলল, আমি অনেক ভালোবাসি।
জিবরাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত দাবিদার, আপনার কলেমা মুখে উচ্চারণকারী একদল লোক আপনার এই কলিজার টুকরাকে জবে করে শহীদ করে দিবে।
জিবরাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত দাবিদার, আপনার কলেমা মুখে উচ্চারণকারী একদল লোক আপনার এই কলিজার টুকরাকে জবে করে শহীদ করে দিবে।
আপনি যদি চান তাহলে
আপনি যদি চান তাহলে আমি, আপনি যদি চান তাহলে আমি
আমি সেই জায়গার মাটি আপনাকে এনে দিতে পারি।
সেই জায়গার মাটি আপনাকে এনে দিতে পারি।
উম্মে সালামার বর্ণনা, রহমাতাল লিল আলামিন কে তিনি দেখতে পেলে দু চোখ বেয়ে দরদর করে পানি পড়ছে। রহমাতাল লিল আলামিনকে জিজ্ঞাসা করলো, রহমাতাল লিল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হলো আপনার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এই মাত্র আল্লাহর একজন ফেরেশতা এসেছে, এসে আমাকে সংবাদ জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হোসাইনকে ভালোবাসেন? আমি বললাম ভালোবাসি। সে জানায় দিল, আপনার কলিজার টুকরা হোসাইনকে আপনার উম্মত দাবিদার, ঈমানের ঝান্ডার দাবিদার একদল লোকেরা মুখে কালিমা পড়ে তাকে শহীদ করে দিবে, আপনি চাইলে মাটি এনে দিতে পারি। আল্লাহ রসুলের কাছে জিবরাইল আমিন মাটি নিয়ে আসলো। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু ওই মাটিটা কাপড়ের পোটলার মধ্যে বেঁধে দেয়। যেদিন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করে, তারিখ মিলিয়ে দেখা যায় ইতিহাসের গ্রন্থগুলোতে লেখে, সেই দিন ওই মাটিটা লাল বর্ণ ধারণ করে। ও ভাইরা আমার, ও মায়েরা আমার, ইমাম হোসাইন কোনো আদনা ব্যাপার নয়, এটা কোনো আদনা ফালানো বিষয় নয়, এটার আলোচনা এজন্য করতে হবে, কারণ এমন এমন মৌলবী বেরোয়েছে যারা এজিদকে মসজিদের মেম্বারে দাঁড়ায়া আমিরুল মুমিনিন বলে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
ও মুসলমান, ঈমান কি এত দুর্বল হয়ে গেল?
ও মুসলমান, ঈমান কি এত দুর্বল হয়ে গেল?
এজিদের প্রশংসা তোমার সামনে করা হবে, আর পায়ের নিচে জুতা থাকবে কিন্তু আর কপালে উঠবে না।
এজিদের প্রশংসা তোমার সামনে করা হবে, আর পায়ের নিচে জুতা থাকবে কিন্তু আর কপালে উঠবে না।
এটা কেমন করে হয়?
এটা কেমন করে হয়?
আজকে অবাক হয়ে যাই যখন বড় বড় নাম করা যাদের অনুসারী লক্ষ লক্ষ মানুষ আছে, তারাও এজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলে, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
আজকে অবাক হয়ে যাই যখন বড় বড় নাম করা লক্ষ লক্ষ মানুষ আছে, তারাও এজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলে, চিল্লায় বলেন
আপনারা বলেন,
আপনারা বলেন,
যে ইয়াজিদ কারবালার ট্র্যাজেডি ঘটিয়েছে, সেই ইয়াজিদকে কি মুসলমানের জবান থেকে রহমাতুল্লাহ আলাই বলা যায়?
ইয়াজিদ কারবালার ট্র্যাজেডি ঘটিয়েছে, সেই ইয়াজিদকে কি মুসলমানের জবান থেকে রহমাতুল্লাহ আলাইহি বলা যায়?
বলেন বলা যায়?
বলা যায়?
জোরে বলেন বলা যায়? আমরা মাওলানা তোমাকে ভালোবাসি, পীর সাহেব তোমাকে ভালোবাসি, নেতা সাহেব তোমাকে ভালোবাসি, কিন্তু জেনে রাখবা এই বাংলার জনতা, এই পৃথিবীর মুসলিম উম্মাহ আহলে বাইতের সাথে কোনো বেয়াদবি হলে তার কপালে জুতো মারতে কুণ্ঠাবোধ করে না।
আমরা মাওলানা তোমাকে ভালোবাসি, পীর সাহেব তোমাকে ভালোবাসি, নেতা সাহেব তোমাকে ভালোবাসি, কিন্তু জনতা, এই পৃথিবীর আহলে বাইতের সাথে বেয়াদবি হলে কপালে জুতা মারতে কুণ্ঠাবোধ করে না।
চিল্লাও ঠিক কিনা? আমার কথা হলো, মুখ ফসকেও তো রহমাতুল্লাহ আলাই আপনার বাবাকে যে খুন করে, আপনি জানেন তার হাত আছে, চোখেও দেখেন নাই, তাকে জীবনে রহমাতুল্লাহ আলাই বলবেন?
আমার কথা হলো, ফসকেও তো রহমাতুল্লাহ আলাইহি বাবাকে যে খুন করে, আপনি জানেন তার হাত আছে, চোখেও দেখেন নাই, তাকে জীবনে রহমাতুল্লাহ আলাইহি বলবেন?
আপনার বাবার খুনিকে বলবেন?
আপনার বাবার খুনিকে বলবেন?
বলেন বলবেন?
বলবেন?
জোরে বলেন বলবেন?
বলবেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীর আহলে বাইতকে আমার পরিবারের থেকে বেশি প্রাধান্য দেই, আমার পরিবারের থেকে বেশি ভালোবাসি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীর আহলে বাইতকে আমার পরিবারের থেকে বেশি প্রাধান্য দেই, আমার পরিবারের থেকে বেশি ভালোবাসি।
এই হাদিস প্রমাণ করে যে আপনার ঈমানকে যদি আপনি নবীর প্রেমে সমুন্নত করতে চান, তাহলে সুন্নাহ হলো আপনার মা বাবার থেকে আহলে বাইতকে বেশি ভালোবাসতে হবে।
হাদিস প্রমাণ করে যে আপনার ঈমানকে যদি আপনি নবীর প্রেমে সমুন্নত করতে চান, তাহলে সুন্নাহ হলো আপনার মা বাবার থেকে আহলে বাইতকে বেশি ভালোবাসতে হবে।
ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
যেমন ঠিক কিনা?
ঠিক কিনা?
আহলে বাইতের শানে যে হাদিস বর্ণনা হয়েছে, এগুলো যাতে মাহফিলে মাজলিসে আলোচনা না হয়।
আহলে বাইতের শানে যে হাদিস বর্ণনা হয়েছে, এগুলো যাতে মাহফিলে মাজলিসে আলোচনা না হয়।
উমাইয়া শাসনে এজিদের সময় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার মাধ্যমে বিভিন্ন আপনার পদলোভী দরবারি, আপনার ওই যে এজিদের উচ্ছিষ্ট খাওয়া কিছু মৌলবী দিয়ে এমনভাবে ফতোয়া দেওয়া হয়েছে যে এজিদ মারা যাওয়ার পরেও অবস্থাটা এমন করেছে যে এজিদকে নিয়ে কোনো কথা বলা যাবে না।
উমাইয়া শাসনে এজিদের সময় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার মাধ্যমে বিভিন্ন আপনার পদলোভী দরবারি, আপনার ওই যে এজিদের উচ্ছিষ্ট খাওয়া মৌলবী দিয়ে এমন ভাবে ফতোয়া দেওয়া হয়েছে যে এজিদ মারা যাওয়ার পরেও অবস্থাটা এমন করেছে যে এজিদকে নিয়ে কোনো কথা বলা যাবে না।
আপনি জানেন যে আপনার দাদাকে খুন করেছে অমুকের হাত আছে, আপনি নিশ্চিত না, এটা নিয়ে আপনি মামলা করতে যান, যান না যান না, কথা বলেন যান না যান না, কিন্তু এজিদকে কিছু বলা যাবে না।
আপনি জানেন যে আপনার দাদাকে খুন করেছে, অমুকের হাত আছে, আপনি নিশ্চিত না, এটা নিয়ে আপনি মামলা করতে যান, যান না যান না, কথা বলেন যান না যান না, কিছু বলা যাবে না।
মাআযাল্লাহি মিন যালিক। সেদিকে আমরা আলোচনা যাব।
সেদিকে আমরা আলোচনা যাব।
সংক্ষিপ্ত কথা হলো, আমরা কারবালার প্রেক্ষাপট আলোচনা করব।
সংক্ষিপ্ত কথা হলো, আমরা কারবালার প্রেক্ষাপট আলোচনা করব, মানাকিব আহলে বাইত এজন্য আলোচনা করলাম কেন আমাদের এই মাজলিসটার প্রয়োজন ছিল, কেন আমাদের ইমানের জন্য আহলে বাইতকে ভালোবাসা প্রয়োজন, এজন্য এই হাদিসগুলো থেকে আমি আলোচনা করলাম।
মানাকিব আহলে বাইত এজন্য আলোচনা করলাম কেন আমাদের এই মাজলিসটার প্রয়োজন ছিল, কেন আমাদের ইমানের জন্য আহলে বাইতকে ভালোবাসা প্রয়োজন, এজন্য এই হাদিসগুলো থেকে আমি আলোচনা করলাম।